আসসালামু আলাইকুম, নতুন একটি রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে এসেছি। বানাবো ঘরোয়া স্টাইলের সুস্বাদু মাছের ডিম ঝাল। এখন মাছের ডিমগুলোকে প্রথমে সিদ্ধ করে নিব। পানি সিদ্ধ হয়ে আসলে এখানে মাছের ডিম দিয়ে লেবুর রস দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিচ্ছি। এবার পাতিলে তেল গরম করে নিব। এরপরে তেল গরম হয়ে আসার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি লালচে কালার হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে এগুলোকে একটু ভালোভাবে নেড়ে নিব। এরপরে 1 চামচ কাঁচামরিচ বাটা দিয়ে তেজপাতা দারচিনি দিয়ে দিব। দেন একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো ভালোভাবে দিয়ে পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। বাসায় ম্যাগি মশলা শেষ হয়ে গেছে। আমি কি করেছি, মিস্টার নুডলসের যে মশলাটা আছে ওইটা এক প্যাকেট দিচ্ছি। মশলা সব দেওয়া শেষ। এবার পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো শেষ। এবার সিদ্ধ করে রাখা মাছের ডিমগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে ভালোভাবে রান্না করে নিব। রান্না করার প্রায় শেষের দিকে ধনে পাতা দিয়ে এগুলোকে নামিয়ে নিই। আপনারাও চাইলে রান্না করে দেখতে পারেন এভাবে, খুব সুস্বাদু আর সেই স্বাদ হয়।